ALL ExamHelp পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে তৃতীয় শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি বইয়ের প্রথম একটা মডেল দিব। দেখতেই পারছো তোমাদের নমুনা প্রশ্ন, অনেকে আমাদের কাছে নমুনা প্রশ্ন চেয়েছো, তো আজকে তোমাদের নমুনা প্রশ্নটা দিব। দেখো ফার্স্টে এক নম্বরে তোমাদের কি থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তোমাদের এখানে টোটাল পনেরোটা সংক্ষিপ্ত থাকবে, পনেরোটা একটা দুই করে, পনেরোটা হচ্ছে তিরিশ নাম্বার। তারপর দেখো দুই নঙে থাকবে তোমাদের শূন্যস্থান থাকবে, শূন্যস্থান থাকবে বারোটি, বারোটির জন্য একটা এক নাম্বার করে, বারোটির জন্য বারো নাম্বার। এখানে তোমাদের কিছু বেশি দেওয়া থাকবে, তোমাদের দেওয়া থাকবে তেরোটা অথবা চোদ্দোটা দেওয়া থাকবে, সেগুলো লিখতে হবে। তারপরে দেখো এরপর তিন নাম্বারে, তিন নাম্বার দেওয়া আছে তোমাদের হচ্ছে বাম ডান, একটা হচ্ছে দুই করে পাঁচটা দশ নাম্বার। তারপর চার নাম্বার থাকবে তোমাদের যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, এটা থাকবে তোমাদের হচ্ছে বড় প্রশ্ন, আটটা প্রশ্ন একটা ছয় করে, ছয় আটা আটচল্লিশ নাম্বার। এই ছিল তোমাদের নমুনা প্রশ্নটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।